নমস্কার, Ghore Baire Aparna য় তোমাদের সবাইকে স্বাগত জানাই। একই রকম বাঁধাকপির তরকারি সবসময় কিন্তু আমাদের খেতে ভালো লাগে না। আজকে তাই বাঁধাকপিটা একটু অন্যরকমভাবে বানিয়ে নিলাম। এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, এর স্বাদ তোমাদের ভালো লাগবে। একটা মিক্সিং জারে এক কাপ মটর ডাল, দুটো কাঁচা লঙ্কা আমি গ্রাইন্ড করে নিয়েছি। এখন বাঁধাকপিটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে এর পাপড়িগুলো আমি টুথপিক দিয়ে আটকে নেব। এইভাবে আমি সমস্ত টুকরোগুলো আটকে নিয়ে একটু ভাপিয়ে নেব। কারি তৈরি করার জন্য মিক্সিং জারে নিয়ে নিয়েছি এক ইঞ্চি আদা, একটা মাঝারি সাইজের টমেটো আর একটা কাঁচা লঙ্কা। এগুলো আমি পেস্ট বানিয়ে নিয়েছি। বাঁধাকপির টুকরোগুলো ভাপানো হয়ে গেছে। এখন একটা বোল নিয়ে তার মধ্যে আমি বেটে রাখা ডাল দিয়ে দিলাম, দু চামচ চালের গুঁড়ো, দু চামচ ময়দা আর দেব এক চামচ কর্নফ্লাওয়ার। একটুখানি নুন দিয়ে দিলাম আর এর মধ্যে দেব এক টেবিল চামচ ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এখন অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন কড়াতে তেল গরম করে আমি ভাপিয়ে রাখা বাঁধাকপির টুকরোগুলো ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। এইভাবে আমি সব টুকরোগুলো ভেজে নেব। আমি এগুলো ডিপ ফ্রাই করব না, তাই আমি ওপর থেকে একটু তেল দিয়ে দিলাম। একটা দিক ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি উল্টে দেব। এটার স্বাদ কিন্তু খুবই ভালো হবে। বাঁধাকপিটাকে কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, এগুলো একটু ভাপিয়ে নিলেই হবে। কড়াতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর একটু গোটা জিরে। দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। দেবো এক টেবিল চামচ জিরে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন আর দেব অল্প একটু চিনি। এটা একটু মিশিয়ে নেব। একটুখানি জল দিয়ে আবারও আমি এটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে আমি আন্দাজ মতো জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা বাঁধাকপির টুকরোগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। রান্নাটা রেডি হয়ে গেছে। এখন একটু ঘি গরম মশলা দিয়ে সার্ভ করে দেবো। এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট করে দিও।